শোন, মোক কিন্তু সেই ভোগ লাগছে, মোক না হলে মুই যাবারে পার না।
মামা কোন? হ্যাঁ মোর মামার বাড়ি এডি আছে, কি কয়?
কোথায়?
ও অল্প একটু আসলে পাবো, পাঁচ মিনিট।
তো চলো চলো চলো,
এরা কুড়ি যান, কোথায় আসলেন?
হ্যাঁ ভাই, মোর মামার বাড়ি বলে ভোগ লাগছে, মোর বন্ধু হয়।
ও এটি এই এই কাহারা তোর কি হয়?
হ্যাঁ
মামা হয়।
মামা হয়, মোর মামার দোস্ত, তা উনিও মামা।
উইয়ের বাড়ি যাবেন? ও, মামা হয়, উইয়ের বাড়ি যাবেন নাকি?
হ্যাঁ ওই বাড়ি যাবো
সেই ভোগ লাগছে না, চারটে চারটে খেয়া দে।
ভোগ লাগছে, তো যাও যাও যাও।
মামার।
মানুষ শোন, মানুষ ভাল মানুষ গেলে আছে না, তোমাকে একদম যেটা হোক মাছে গোসে কিন্তু খুয়াইবে, একদম দিলদার মানুষ।
মা। হ্যাঁ
যেটা উইয়ের মানে যেটা ওই শাখায় যেটা সম্মান করে।
হ্যাঁ হেই মামা বাড়ি যাবো, ভাত খাবো, মাথা খারাপ নাকি?
যা যা, ভোগ লাগছে।
মামা ওই মামা মোর নাম আছে।
শালা হাল, যাও যাও, কাহারা তোমাক খোয়ায়। জীবনে মানুষের হাত ভিজে নাই, সেটা পাইবি না, মজাটা পায় খোয়াই নিয়ে আর তোড়ে নিলে দেখবি নিলা।
তোর মামাক দেখা।
মামা মামা ওই তো ভাগ্নে আসছে বলে। সালাম আলাইকুম।
কিরে বা, ইস, কুটি থেকে আসলেন এই
ইস বলে
এ আর কোনে না অবস্থা
এই দুপুরি রোদত?
কর নাম গেছি আমরা তো গরিবপুর গেছি, গরিবপুর থেকে আসতে কয় কয় মামা কয় ভ্রমণ আসছে।
হ্যাঁ, ভোগ লাগছে তোমার
হ্যাঁ ওই যে আসলাম।
সেই ভোগ লাগছে,
এই দুপুরি রোদত না?
হ্যাঁ
বসো বসো বসো, ফ্যানটা দিবে নাকি?
থাকায় না।
এটি বসো, এটি
ঠিক আছে
বস বস বস।
চাবি বসতো, চাবি বসো, এবার চাবি বসতো।
বস। মামা এমনি ভালো আছেন তো?
আছে আছে। কোন তো এই দুপুরি রোদত কি কুটি থেকে আসলেন?
গৌরীপুর গেছিলাম, এদি টিএ মারি, হ্যাঁ এদি আসে।
ও
তার মানে ঘটনা খুলি কই, মানে ভোগ লাগছে, সেই ভোগ লাগছে।
হ্যাঁ, কত
হ্যাঁ মানে চারটে খাবার দিলে আর কি, মানে পেট শান্তি দিল।
ভোগ লাগছে তোর? অ্যাকচুয়ালি তোর মামার তো মুই হলো দোস্ত, বাচ্চা কালের দোস্ত।
হ্যাঁ তো মামা কইছে, মামা কইছে।
হ্যাঁ, এলা কি তোমরা ভোগ লাগছে সে
হ্যাঁ সেই ভোগ লাগছে।
হ্যাঁ ভাই ভাত খাবে,
ভাত এলা আর কি পাবেন? ডাইল আর ডিম দিলে, ডিম ভাজি করে দিলে হবে না? ডিম উসি দেন,
ডিম একটু উঠি দাও, ওটা ভালো লাগবে।
খাবেন তো?
হ্যাঁ খামো।
ঠিক আছে।
অল্প চারটে আনলো।
এ বাবা, আমার পূর্বপুরুষ থেকে একটা দাদা আমল থেকে নিয়ম আছে, কোনো মানুষ আমার বাড়ি থেকে না খাওয়া করে এর থেকে যাবার পাবার না, আমার নিয়ম আছে কিছু।
ও হ্যাঁ বলে তো, বলে তোমার নাম আছে, বলে নাম আছে।
থাকো, মুই ভাত নিয়ে আসবো বাবা। হ্যাঁ, তোমার থাকো, মুই ভাত নিয়ে আসবো।
ঠিক আছে মামা।
দুই তিনে চার তিন এ মামা বলে দুপুরি রইতে তাইছি খাবার, ভাতটা খাওয়াবেন। ডিম তো উঠেই চং, কিন্তু মোর যেটা নিয়ম মুই তো পালন করি না, খাবার পাইলে হয় খালি। এবার ডিম উঠেন রে বা,
হ্যাঁ হবে হবে মামা, যা দিচ্ছেন তাতে আলহামদুলিল্লাহ ভালো লাগবে। মামা
বা ডিম উঠে দিছ, তোমার থাকেন। হ্যাঁ
মামা পানি আনো।
বা খাও রে বাবা, ভাত খাও।
মামা ভাত যে খামো।
হ্যাঁ,
আচ্ছা নাদি কেমন বাকি?
কোনটা রে বা?
এই যে এত গিলে মামার বাড়ি, ভাগ্নের বাড়ি, শ্বশুর বাড়ি যা গেছি, যতগুলো আমার জিও পাচ্ছি মামা, নাদি তো কোনদিন দেখলাম না।
হ্যাঁ, ওই বেশ, ওই বেশ রে বা। তার মানে নাডি মানে কি ঘটনাটা হয়েছে কি, আমার একটা তোমরা ভাতটা খাওয়া, এই নাডির একটা নিয়ম আছে।
তোমরা আগত ভাতটা খাও, পেট ভরে খাও, নাডির কাম খাওয়ার পরে হবে, এটা নিয়ম আমার।
হ্যাঁ হ্যাঁ
এই জায়গাতে আমার দাদা বলল থেকে একটা নিয়ম আছে, তোমরা ভাতটা খাও, মানে এই নাডির যেটা কাম আছে এটা কাম পরে, এটা চিন্তা তোমরা না করেন, খাওয়ার পরে এর কাম হবে, তোমরা খাও।
ঠিক আছে মামা।
মুই পানি আনবে নিচ্ছি, পানি আনবে নিচ্ছি।
হ্যাঁ যাও যাও পানি
মামা তো নাড়ি আনে,
হ্যাঁ
নাড়ির বলে ফের কাম আছে, ওটা ব্যাপারটা কোনো বুঝলুম নেই।
আচ্ছা কথা আপনি বেয়া কর নাই, এতদিন এত কাল এত হলে বাড়ি আমার খাসি বা গোষ্ঠীর বাড়ি যত গেছি নাড়ি তো আমাদের এলেও না
হ্যাঁ আর ঠিক করলে পেট ভরে খা, নাড়ির কাম আছে।
আছে বেন।
মুই আর মুই ভাত না হাং, আর মোর নাড়ি দেখে মোর পেট ভরে গেছে, মুই না হাং আর ভাত।
হ্যাঁ কথাটা আপনি বেয়া কর নাই, এই নাড়ি তো মুইও যে যে সামা নাড়ি যাও, এই সামা নাড়ি যদি
শোন তুই খেলে খা
আছে। মামা মামা তার মানে ঘটনা হল জানে বেয়া পান না মামা,
কি
না, পেট এমনি ভরে গেছে।
তার মানে পেট ভরি গেছে নেবেন
এই এটা মোর নিয়ম আছে তো, ভাত এত কষ্ট করে এই ডিম টিম উঠে মুই নয় না।
না মামা।
না, হ্যাঁ আর খাবারই পাম না।
হ্যাঁ বলে
আরে বা ভাত খাওয়ার পরে নাটির নিয়ম মোর করা লাগবে তো।
আরে সন্ধ্যা নাই, এমনি পেট ভরে গেছে।
মামা তোরে ভাত দিছেন আর কি কম, মানে নাড়ি দেই আমার না বারো বাজে গেছে আমার।
হ্যাঁ হ্যাঁ এ ভাই শোনা, এই দুপুরে খাবার খাতে তোমাকে ডাকছি।
না না মামা তো নাড়ি নিয়ম নিয়ম তো।
না তোমার।
আর নাটির নিয়মটা হবা নাকছে বাবা, দেখ এটা অ্যাকচুয়ালি নিয়ম, ভাত খাওয়ার পরে আমরা কই ঘটনা হয়েছে, এটা পূর্বপুরুষ থেকে চলি যাচ্ছে, এই শাখায় ভাত খাওয়া আমরা ডুলির ধান শেষ করে পান নাই।
হ্যাঁ।
আমার একটা নিয়ম হল যে শাখাই আসবে আগত পেট ভরে ভাত খাওয়ামো, খাওয়ার পরে আমার পূর্বপুরুষের নিয়ম হল এই নাডি দিয়ে এটা থুয়ে গেছে, এই এই পুরো নাম বললি নাডি, এটা দিয়ে ঠিক পিটি শান্তি পাঁচটা করে ডাং, তোমার ভাতের ঘুষটি মারবে ভাত ভাত খাই মুই ইয়ে ইয়ে সাগাই তামসা পাইছি, এই নাডি উপরে থেকে ডুলির ধান শেষ করবো নাকি দুই চার দিনে সাগাই পালা হবা নাকছে। একবার যে সাগাই আসবে এটা নিয়মে হলে আমার পাঁচটা করে পিটি শান্তি ডাং, দুই ডাঙ্গতে আর ওই যে সাগাই একবার ভাত খেয়ে যাবে আর কেমন পর্যন্ত আর বাড়ি আসবে না, পাগলা পাইছে আমার। ইয়ে দুপুরির ওই তো ডিম দিয়ে ভাত খাবি ব্যাপারটা হর।